এইরকম লোভনীয় চিজি নাস্তা দেখলে কার না খেতে ইচ্ছা করবে বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি চিজ বলের recipe শেয়ার করব। আবার কোনো রকমের চিকেন ছাড়া শুধুমাত্র আলু দিয়ে আজকে potato চিজ বলের recipe শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনটার মতো আলুকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন একটা ম্যাশার দিয়ে আলুটাকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আলুটা একদম প্রপারলি ম্যাশ করতে হবে যাতে এটার মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে। এতে করে কিন্তু চিজ বলটা খেতে অনেক বেশি মজার হবে আর অনেক বেশি স্মুথ হবে। তো দেখতেই পাচ্ছেন এটা ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো মরিচের গুঁড়া। আর তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে আপনারা অ্যাড করতে পারেন। আর তারপর দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি, ঝালটা পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুন গুঁড়াও অ্যাড করতে পারেন। আর এখন দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 2.5 চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এ পর্যায়ে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আর এখন খুব ভালো মতো মিশিয়ে মাঝখান দিয়ে আমি এখানের মধ্যে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। আর এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। এটাকে মিশাতে মিশাতে একটা ডোয়ের মতো হয়ে যাবে এটা। এটা যখন এরকম ডো হয়ে যাবে এক পাশে রেখে দিচ্ছি। আর এখন আরেক পাশে আমি নিয়ে নিচ্ছি মোজারেলা চিজ। আর তারপর চিজটাকে আমি এরকম কিউব করে কেটে নিচ্ছি। চিজটা আপনারা যতটা বেশি অ্যাড করতে চান ততটুকু পরিমাণে সাইজ করে কেটে নিতে পারেন। তো এগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আর তারপর আমি যে আলুর পুরটা বানিয়েছি ওটাকে হাতের সাহায্যে এরকমভাবে গোল করে চ্যাপটা করে নিব। আর মাঝখানে এক টুকরা চিজ দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে খুব ভালো মতো রাউন্ড করে নিচ্ছি। এতে করে কিন্তু একটা চিজ বল রেডি হয়ে যাবে। তো আমি আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আলুর পুরটা দিয়ে মাঝখান দিয়ে একটা চিজের কিউব দিয়ে দিচ্ছি। আর তারপর খুব ভালো মতো এটাকে এরকম রাউন্ড করে দিলেই কিন্তু চিজ বলটা একদম রেডি হয়ে যাবে। তো এরকম করে আমি সবগুলো চিজ বলই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে দেখাবো। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেলটা হালকা গরম হলে একটা একটা করে চিজ বল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি গরম করে নেবেন না, না হলে কিন্তু চিজ বলগুলো দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে আর এগুলো কিন্তু ক্রিস্পি হবে না। তো আস্তে আস্তে করে আমি এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর অনেক সুন্দর ক্রিস্পি হবে। চিজ বলের কিন্তু এই একটা বৈশিষ্ট্য, বাহিরের দিকটা হতে হবে ক্রিস্পি আর ভিতরটা হতে হবে একদম জুসি। তো দেখতেই পাচ্ছেন এগুলো এরকম লাল লাল করে ভেজে তারপর আমি তেলটা ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই চিজ বলটা যে শুধুমাত্র বাচ্চারা পছন্দ করে তেমনটাও কিন্তু নয়, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে এটা, আর খেতেও দুর্দান্ত হয়। এগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে চিজি আর লোভনীয় হয়েছে এটা। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা ট্রাই করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর সসের সাথে ট্রাই করতে পারেন, সেটা খেতে তো আরও বেশি মজা হয়। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।